কেন বন্ধু প্রাণ পাখি ওরে যাবে ধরা ধাবে সবির তুমি যাবে চলে প্রাণ পাখি ওরে যাবে পিঞ্জর সেরে ধরা ধামে সবে রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুতো বন্ধু বান্ধব যত মাথা পিতা তারা সুতো সকলই হবে তোমার পর রে কেন বন্ধ দালান দেহ তোমার চর মোচর গোলে পচে যাবে শিরার উপর শিরা গুলো ছিন্ন ভিন্ন হবে দেহ তোমার চর মোচর গোলে পচে যাবে শিরার উপর শিরা গুলো ছিন্ন ভিন্ন হবে মুন্ডু মেরু দণ্ড সবই হবে খণ্ড খন্ড মুন্ডু মেরু দণ্ড সবই হবে খন্ড খন্ড পরে রবে মাটির পর রে কেন বন্ধ জ্বালান